হৃদয় পানে হৃদয় টানে নয়ন পানে নয়ন ছোটে দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় কুমোটে সন্ধ্যা চৈত্র মাসে হিনার গন্ধ হাওয়ায় ভাসে আমার পাশে লুটায় ভূমে তোমার কুলে ফুলের পুজি তোমার আমার এই যে প্রণয় নিতান্ত নিতান্তে সোজাসুজি বাসন্তী রং দশন খানি নিশার মতো চক্ষে ধরে তোমার গাথা যুধির মালা মতো একটু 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 রাখা দেওয়া প্রকাশ একটু ঢাকা একটু হাসি একটু স্বরূপ দুজনের বোঝা বুঝি তোমার আমার এই যে প্রণয় নিতান্ত সোজা সোজা ধুমাসের মিলন মাঝে মহান কোন রহস্য নেই অসীম কোন অবোধ কথা যায় না বেঁধে মনে মনে আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নায়ক কিছু দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজাখুঁজি মধু নদের মিলন নিতান্ত সোজা ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজি নে ভাই ভাষাতীত আকাশ পানে বাহু তুলে চাহিনি ভাই আশাতীত যেটুকু দে যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই সুখের পক্ষ চেপে ধরে করি নে কেউ জোঝা মধু মধুমাসে মদের মিলন নিতান্তই সোজা সুজি দেখেছিল প্রেমের পাথর নায়কু তাহার কোন দিশা শুনেছিল প্রেমের মধ্যে অসীম ক্ষোধা অসীম তৃষা বিনার তন্ত্রে কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের তানে শুনেছিল প্রেমের কুঞ্জে অনেক পাকা কলি গুছি আমাদের এই দোহার মিলন নিতান্তে সোজা সুচি এ সোজাসুজি